তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের টপিক হচ্ছে general knowledge দু হাজার চব্বিশ। তো আসন্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং চাকরির পরীক্ষা, এছাড়া scholarship পরীক্ষা, তোমরা যারা বিভিন্ন scholarship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর। তো আজকের যে জেনারেল নলেজগুলো দেওয়া হবে, এই জেনারেল নলেজগুলো থেকে তোমরা যদি সবগুলো মনে রাখতে পারো তাহলে কিন্তু বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে অবশ্য দুই বা তিনটে কিন্তু কমন পাবেই পাবে। তো চলো আমরা শুরু করে দিই আজকের টপিক। তো আজকের টপিকটা হচ্ছে নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ পুরুষদের দু হাজার চব্বিশ। তো প্রথম প্রশ্ন আসতে পারে, আয়োজক দেশ কারা ছিল? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ। সময়কাল দোসরা থেকে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ। অংশগ্রহণকারী কটা দল অংশগ্রহণ করেছিল এই টি টোয়েন্টি বিশ্বকাপে? কুড়িটি। মোট ম্যাচ হয়েছিল কটি? পঞ্চান্নটি। উদ্বোধনী ম্যাচ কোথায় হয়েছিল? যুক্তরাষ্ট্র বনাম কানাডা মধ্যে হয়েছিল যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্রে। গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম, ডালাস, যুক্তরাষ্ট্র। তাহলে কোন stadium? Grand Prairie Stadium, Dallas, যুক্তরাষ্ট্র। অবশ্যই মনে রাখবে। ফাইনাল ম্যাচ কোথায় হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল? ফাইনাল ম্যাচ হয়েছিল ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। ভেন্যু হয়েছিল কেনসিংটন ওভাল, অর্থাৎ তোমরা মনে রাখবে শুধু ওভাল, ঠিক আছে, ওভাল। উদ্বোধনী ম্যাচ হয়েছিল প্রেইরি স্টেডিয়াম আর ফাইনাল ম্যাচ হয়েছিল ওভালে। কোথায় অবস্থিত? বার্বাডোস, ওয়েস্ট ইন্ডিজ অবস্থিত। চ্যাম্পিয়ন দল কারা হয়েছে? ভারত। তোমরা জানো ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জয় হয়েছে। অধিনায়ক কে ছিলেন ভারতীয় দলের? রোহিত শর্মা। পুরস্কার ট্রফি ও দু পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় পঁচিশ কোটি টাকা। আর রানার্স আপ দল হচ্ছে দক্ষিণ আফ্রিকা। অধিনায়ক কে ছিলেন? দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করাম। পুরস্কার trophy one point two eight million মার্কিন dollar. Man of the final, অর্থাৎ ফাইনাল ম্যাচে ম্যান অফ the match কে হচ্ছে? বিরাট কোহলি, ঠিক আছে। ইনি কোথাকার প্লেয়ার? ভারতের। ফাইনাল ম্যাচে কত রান করেছিলেন? ছিয়াত্তর run. Man of the tournament, অর্থাৎ সমস্ত ম্যাচ পিছু ম্যাচের সেরা কী হচ্ছে? জসপ্রীত বুমরাহ, অর্থাৎ ম্যান অফ the series যাকে বলে। তিনি পেয়েছেন কটি উইকেট? পনেরোটি উইকেট। সর্বোচ্চ রান সংগ্রাহক কারা? রহমানুল্লাহ গুরবাজ, আফগানিস্তান। মোট সংগ্রহ দুশো একাশিটি। অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহক টি টোয়েন্টি বিশ্বকাপে রহমতুল্লাহ গুরবাজ, আফগানিস্তান প্লেয়ার, মোট সংগ্রহ দুশো একাশি রান। সর্বোচ্চ উইকেট শিকারীকে? ফজলুল ফারুকি, আফগানিস্তান ও অর্শদীপ সিং, ভারত। মোট উইকেট দুজনেই সতেরোটি উইকেট পেয়েছেন। সর্বোচ্চ উইকেট শিকারী যদি অপশান থাকে ফজলুল হক ফারুকি, তা ফারুকি দেবে। যদি অর্শদীপ সিং থাকে অর্শদীপ সিং থাকবে, অত দুটোই যদি থাকে দুটোই কিন্তু টিক মারতে হবে। সর্বোচ্চ দলীয় সংগ্রহ কত? দুশো আঠারো রান। কারা করেছিলেন? ওয়েস্ট ইন্ডিজ। প্রতিপক্ষ কাদের বিরুদ্ধে? আফগানিস্তান বিরুদ্ধে। সর্বনিম্ন দলীয় সংগ্রহ কত? উনচল্লিশ রান, মাত্র উনচল্লিশ রান করেছিল উগান্ডা। প্রতিপক্ষ কারা? West Indies. সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর নিকোলাস পুরান, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্ব সর্বোচ্চ ব্যক্তিগত score Nicholas Pooran ninety eight. প্রতিপক্ষ আফগানিস্তান, আফগানিস্তানের মধ্যে নাইনটি এইট করেছেন, দু নম্বরের জন্য তার সতেরো রান হয়নি। হ্যাটট্রিক, মোট তিনটি হ্যাটট্রিক হয়েছিল, প্যাট কামিন্স দুটি অস্ট্রেলিয়ার এবং ক্রিস জর্ডান একটি ইংল্যান্ডের।
অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপে দু হাজার চব্বিশ সালে হ্যাটট্রিক করেছে কে? দুবার প্যাট কামিন্স দুটি, আর হ্যাটট্রিক করেছে ক্রিস জর্ডান একটি। টি টোয়েন্টি বিশ্ব ইতিহাসে টানা দুই ম্যাচে T twenty hat trick record করেন প্যাট কামিন্স। সর্বোচ্চ মেডেন ওভার, মেডেন ওভার কে দেয়? Lockie Ferguson, New Zealand. T twenty বিশ্ব ইতিহাসে এক ম্যাচে চার ওভার মেডেন ওভারগুলিতে ফার্গুসন তুলে তিনটি উইকেট। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ সর্বপ্রথম দেখা গেছে দু হাজার চব্বিশ সালে যে একদম মেডেন দিয়েছেন কে? চার ওভার বল করে লকি ফার্গুসন। কোথাকার প্লেয়ার? নিউজিল্যান্ডের প্লেয়ার, মনে থাকে যেন অবশ্যই। তারপরে দেখে নেবো আমরা নবম টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের কিছু অর্জন। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে একমাত্র বোলার হিসেবে সাকিব আল হাসান পঞ্চাশ উইকেট শিকারের মাইল ফলক স্পর্শ করেছেন। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে একমাত্র কোন বোলার পঞ্চাশটি উইকেট নিয়েছে? সাকিব আল হাসান। নবম টি টোয়েন্টি বিশ্ব উদ্বোধনী ম্যাচ সহ আম্পায়ারের দায়িত্ব পালন করছেন শরফুদ্দৌলা ইবন শহীদ। এইগুলো পড়ার তোমাদের দরকার নেই, এখান থেকে পড়বে না। আবার লাস্টের প্রশ্নটা দেখো, দশম আসরের আয়োজক দেশ, অর্থাৎ এর পরবর্তী বিশ্বকাপ কোথায় হবে? উত্তরে ভারত আর শ্রীলঙ্কা মিলে কিন্তু পরবর্তী বিশ্বকাপ আয়োজন করতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে সে কিন্তু ভারত আর শ্রীলঙ্কায় কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই যে তোমাদের দিয়ে দিয়েছি এই যে general knowledge, এর থেকে কিন্তু অবশ্যই দুটো বা তিনটে কিন্তু কমন পাবেই। এর থেকে পরীক্ষায় তোমাদের মার্কস থাকবেই থাকবে, এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। এর ভেতরে যা আছে তোমরা ভালোভাবে করবে।